আসসালামু আলাইকুম সবাইকে। আমার পথ প্রবন্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ 150টি mcq সমাধান পর্বের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আজকে আমাদের আলোচ্য বিষয় 101 থেকে 150 পর্যন্ত mcq, যেগুলো এইচএসসি বোর্ড পরীক্ষায় এবং এইচএসসি অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। মহাত্মা গান্ধী মানুষকে কি শিখিয়েছেন? দেখো, স্বাবলম্বন ও অটুট বিশ্বাস। নজরুলের মতে নিজের সত্যকে কর্ণধার হিসেবে জানলে নিজের ওপর কি আসে? দেখো, আত্মশক্তির বিশ্বাস। গান্ধীজির শিক্ষা গ্রহণ করলে ভারতবর্ষের মানুষ কি হবে না? দেখো, পরনির্ভরশীল। আগুনের ঝান্ডা কথাটির অর্থ কি? সত্যের নিশান। নিজের উপর অটুট বিশ্বাস রাখতে কে শেখাচ্ছিলেন? দেখো, মহাত্মা গান্ধী। আত্মাকে চিনলে মানুষের ভেতর কি আসে? আত্মনির্ভরতা আসে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এমন একটি লাইন। সত্যকে চেনার সহজ স্বীকারোক্তি কি? দেখো, এখানে সবগুলোই সঠিক উত্তর। নিজেকে চেনা, সত্যকে গুরু মানা, সত্যকে পথ প্রদর্শক জানা, সবগুলোই সঠিক। মিথ্যার ভয়কে জয় করতে কিসের প্রয়োজন? দেখো, নিজেকে চেনা। অন্তরে গোলামির ভাব দূর না হলে মানুষের মনের কি কাটবে না? দেখো, দাসত্বপনা। নিজের শক্তির ওপর অটুট বিশ্বাস আসে কিভাবে? দেখো, নিজেকে চিনলে, নিজের সত্যকে কর্ণধার মনে করলে, এই দুইটা সঠিক। যার ভিত্তি দুর্বল তাকে কি করতে হবে? দেখো, উপড়ে ফেলতে হবে। সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপদ নয়। এখানে সে পথ বলতে বোঝানো হয়েছে সত্যের বিরোধী পথ। গান্ধীজি আছেন বলতে বোঝানো হয়েছে পরাবলম্বন। আমার পথ প্রবন্ধে লেখক কোনটি পরিহার করতে বলেছেন? ভণ্ডামি করা। কাজী নজরুল ইসলামকে কিভাবে সমাহিত করা হয়েছে? দেখো, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। কাজী নজরুল ইসলাম কি বিশেষণে সমাধিক পরিচিত? দেখো, বিদ্রোহী কবি। নজরুলের মতে অন্তরে সত্য ধারণ করলে মানুষ কি হবে? দেখো, সঠিক পথ পাবে। সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না। সে কে? যে নিজেকে চেনে। ভুলের মধ্য দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুল থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে। কখন কাজী নজরুল ইসলামকে এদেশে বরণ করে নেওয়া হয়? স্বাধীনতার পরে। বাঙালিদের যেদিন আত্মনির্ভরতা আসবে সেদিন বাঙালি সত্যি সত্যিই কি হবে? স্বাধীন হবে।
আমার পথ প্রবন্ধের নিচের কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? সত্যের পথ। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক নিজের পরিচয় দিয়েছেন কি হিসেবে? অভিশাপ রথের সারথি। গান্ধীজির শেখানো নিজের ওপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে আত্মজাগরণ। ড্যাশ চিনলেই আত্মনির্ভরতা আসে। দেখো, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এমন একটি লাইন। আমার পথ প্রবন্ধ অনুযায়ী স্বাধীনতার জন্য করণীয় কি? দেখো, আত্মনির্ভরশীল হতে হবে। আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে? স্বাবলম্বনহীনতার কারণে। আমার পথ প্রবন্ধ অনুসারে ভুলের মাধ্যমে সত্যকে পাওয়ার উপায় হলো, দেখো, নিজের ভুল স্বীকার করে নেওয়া। আমার পথ প্রবন্ধে কি ফুটে উঠেছে? সত্যের স্বরূপ। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা দূর করতে কি প্রয়োজন? আগুনের সম্মার্জনা। আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলা প্রসঙ্গে নজরুল নিজেকে কার সঙ্গে তুলনা করেছে? অভিশাপ রথের সারথি। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? দেখো, মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। আমার পথ প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? রাজার ভয়ে, রাজভয়, লোক ভয়, কোনো ভয়ই আমাকে বিপথে নিয়ে যেতে পারে না। লেখকের আগুন নেভাতে পারে কোনটি? দেখো, মিথ্যার জল। নিজের নিষ্ক্রিয় থেকে কাকে প্রাণপণে ভক্তি করলেই দেশ উদ্ধার হয় না? দেখো, একজন মহাপুরুষকে। ভারতবর্ষের পরাধীনতার প্রধান কারণ কোনটি? নিষ্ক্রিয়তা। তাহলে এই 33 কোটি দেবতার দেশ এতদিন পরাধীন থাকতো না। কোন প্রসঙ্গে প্রাবন্ধিক একথা বলেছেন? দেখো, ভারতবাসীর পরনির্ভরশীলতা প্রসঙ্গে। আত্মার দম্ভতে শির উঁচু করে, পুরুষ মনে কিসের ভাব আনে? দেখো, don't care ভাব আনে। কার আর কাউকে চিনতে বাকি থাকে না, যে নিজেকে চেনে। বাইরের ভয় কখন মানুষকে কিছু করতে পারে না, অন্তরের সত্যকে চিনতে পারলে। কে বাইরে ভয় পায়? যার ভিতরে ভয় সেই কিন্তু বাইরে ভয় পায়। প্রাবন্ধিক নতুন পথে যাত্রা করলেন কেন? দেখো, যে সমাজে পচন ধরেছে তাকে ভেঙে দিতে। একমাত্র মিথ্যা জলই এই শিখাকে নিভাতে পারে। এই বাক্যে এই শিখা বলতে বোঝানো হয়েছে সত্যের তেজ। মানুষ কিভাবে নিজ মনের মধ্যে জোর অনুভব করে? দেখো, নিজেকে চেনার মাধ্যমে।
কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না। এখানে কার কথা বলা হয়েছে? আত্মবিশ্বাসী ব্যক্তি। নিজেকে জানো উক্তিটি আমার পথ প্রবন্ধের কোন দিকটিকে নির্দেশ করে? আত্মবিশ্বাস। কেউ কেউ ভুল করে কোনটিকে অহংকার বলে মনে করে? দেখো, নিজের সত্যকে গুরু মনে করা। আমার পথ প্রবন্ধে লেখক গোটা মানব সমাজকে কি করতে চেয়েছেন? ঐক্যবদ্ধ। আমার পথ প্রবন্ধের মূল উপজীব্য কি? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।